আসা সোফা হয়ে যাবে bed, কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে।
তা আবার সাথে বক্স ফ্রি, যার যার সম্বল আরামসে রাখতে পারবে।
এগুলা জেলা শহরে নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে।
রূপসাতে পাথরিয়া, দেখে শুনে তারপর টাকা দিবেন।
দিনের বেলায় সোফা, কালার দেখলেই যে কারোর পছন্দ হবে,
রাত্রেবেলা কাঠ, পছন্দ হওয়ার মতো কালার, এগুলা কোয়ারি কালার।
মানে কালারের জন্য এক টাকাও বাড়বে না। অফিস, পার্লার, বাসা, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায়।
জি জি, যে যে কোনো জায়গা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, একের ভিতরে দুই, আবার কি?
কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন। কিনবেন সোফা, এই যে বক্স একে পাবেন ফ্রিতে, সাথে বক্স ফ্রিতে, যার যার সম্বল আরামসে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সাথে আবার একটা বক্স, কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে। এগুলা জেলা শহরে নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে।
রূপসাতে পাথরিয়া, দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
প্রিয় ভিউয়ার্স, যারা ফোল্ডিং ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল।
জি ভাই, মাত্র এক হাজার টাকা যাবে বাড়ি।
নীলপরি নীলাঞ্জনা, একের ভিতরে তিন, আসা সোফা হয়ে যাবে bed, সাথে আবার একটা বক্সও থাকতেছে।
নীলপরে নীলাঞ্জনা, একের ভিতরে তিন, তা আবার সাথে বক্স ফ্রি। প্রত্যেকটা মালাল্লা স্টোরে একটা বক্স থাকতেছে, বিশাল জায়গা, একদম লোক ঘুমায় থাকতে পারবে।
বাহ, বিশাল জায়গা, একজন লোকও ঘুমায় থাকতে পারবে। বাহ, আবার মন চাইলেই বাহ, পাশে আরেকটা দেখতেছি, মানে কি একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
মন চাইলে সোফা, কালার কালার এগুলা ভাই, একটা থেকে আরেকটা, দুনো সাইডে কাজ করায়, তা আবার গোল্ডেন ডিজাইন।
Head side, leg side, গোল্ডেন design, কাপড় বা কালার না, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
না ভাই, দশ বছর লিখিত গ্যারান্টি।
হেড সাইডে খুবই চমৎকার একটা গোল্ডেন কালার, আর এর কালারটাও পুরো সোফার কালারও গোল্ডেনের ভিতরে, মানে যে বাসায় থাকবে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
জি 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 জি, কয়েকজন বেড়ে যাবে।
যে আসবে বলবে কোথা থেকে নিয়েছে, কোথা থেকে নিছেন, কারখানা থেকে আজকে পাইকারি দামে এক হাজার টাকা দিলেই চলে যাবে বাড়ি।
তামান্না ফার্নিচার থেকে পাইকারি দামে। জি ভাই, রূপসাতে পাথরিয়া, দেখে শুনে তারপর টাকা দিবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে, মানে যেটাই নেবে এক হাজারে।
যেইটাই নেবেন সেম প্রাইস, এক হাজারে,
বাহ, এগুলো নিতে চাইলে আপনার দাম পড়তেছে কত?
মাত্র বাইশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভাই ভিডিও দেখে আসলে সম্মান করা হবে, আরো একটা সম্মানই থাকবে।
আরো একটা সম্মানী থাকবে বাইশ হাজার।
জি ভাই,
কালার এই পাশে আরেকটা বাইশ হাজার, মানে কালারের জন্য এক টাকাও বাড়বে না।
বাইশ হাজার। কালার জন্য দাম বাড়বে কমবে না, যে কেউ করতে পারবো।
বাচ্চা থেকে বয়স্ক, অনেকেই বলবে ভাই আমার একটু বয়স বেশি লোক আছে বাসায়, তারা এগুলো করতে পারবে তো?
জি জি জি, তারা এগুলো অবশ্যই এজি ভাবে করতে পারবে, খুব বেশি শক্তি দরকার নাই,
মানে খুব বেশি শক্তির দরকার নাই। যাদের বাসায় জায়গা স্বল্পতা, মেহমান আসলে নিচে ঘুমাইতে হয়, তাদের জন্য দিনের বেলায় সোফা, আজব জিনিস।
তাদের জন্য সঠিক সমাধান। রাত্রেবেলা কাঠ, আজব এক জিনিস।
এগুলা কি একজন বা দুইজনের হয়?
অবশ্যই যে কোনো ভাবে কাস্টমাইজ করতে পারবে।
একজনের বা একজনের sofa cum bed, office, parlour, বাসা, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় দুপুরে খাওয়ার পরে একটা ঘুম।
একজনের একজনের sofa cum bed, জি জি, যে যে কোনো জায়গা। দুপুরে খাওয়ার পরে একটা ঘুম।
বাহ, এই একজনের এগুলাই তো বক্স থাকে না, তাই না?
জি বক্স আছে ভাই, এটাও বক্স থাকবে, সব কিছু রাখতে পারবে, বোঝার সুযোগ নাই।
এইটাও বক্স থাকে, মানে কি মশারি বালিশ বাইকে দিতে পারবে, কেউ বোঝার উপায় নাই। একজনেরটা নিলে খরচ কত?
মাত্র এক হাজার ভাই, সারা বাংলাদেশ মাত্র পনেরো হাজার টাকা
সারা বাংলাদেশ। দাম চাচ্ছেন পনেরো হাজার টাকায় একজনের, আর দুইজনেরটা নিলে
একজনের। দুইজনেরটার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এটা এক হাজারে যাবে বাড়ি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এইটাও এক হাজারে যাবে বাড়ি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন,
হাতে পাবে, যাচাই বাছাই করবে, তারপরে টাকা দিতে পারবে।
তারপর টাকা দিবেন। জি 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 অবশ্যই এটা একশো দশ বছর লিখিত গ্যারান্টি হবে, লিখিত গ্যারান্টি।
এগুলা টেকসই হয় কেমন? একদম লিখিত গ্যারান্টিতে, একের ভিতরে তিন, sofa plus bed, সাথে আবার বক্স ফ্রি পাচ্ছে, সোফার দামে খাট পাচ্ছে, বক্স বাসায় এমনি চলে যাচ্ছে।
একের ভিতরে তিন, সাথে একটা তা আবার বক্স ফ্রি। জি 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 এমনিতেই চলে যাবে।
দুইজনেরটার দাম বললেন কত?
দুজনেরটা প্রাইস হবে মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার। আর তিনজনের যেটা, এটা বাইশ হাজার টাকায়।
জি ভাই, এটা মাত্র বাইশ হাজার টাকা। জি জি মাত্র বাইশ হাজার টাকা।
এইটারও head side leg side golden design দেয়া।
এটা গোল্ডেন ডিজাইন দিয়ে কাজ করায়,
ভাইরে ভাই, মানে এই কালার দেখলেই যে কারোর পছন্দ হবে।
পছন্দ হওয়ার মতো কালার এগুলা।
পিছে হচ্ছে শাহী গাড়ি,
পয়সা হলো শাহী গাড়ি।
বাসা একদম তারার মতো জ্বলবে মনে হয় যেন।
জি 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 কোথায় থেকে আনছেন ভাই? তামান্না ফার্নিচার থেকে।
তামান্না ফার্নিচার, মানে এখন আর মেহমান আসলে নিচে ঘুমাইতে দেওয়ার, সবাই হচ্ছে খাটে ঘুমাবে।
তামান্না ফার্নিচার। চিন্তা করার দিন শেষ, সঠিক সমাধান নিয়ে আসছি।
আহ, আবার অল্প জায়গার ভিতরে সোফা বানায় রাখতে পারবে।
জি অল্প জায়গার ভিতরে সোফা হয়ে যাবে। জি জি জি
দিনে সোফা, রাতে বেড, একজনের, দুইজনের, তিনজনের।
রাতে বেড তিনজনের মাত্র পনেরো হাজার, মাত্র আঠারো হাজার, মাত্র বাইশ হাজার,
একজনেরটার দাম পড়তেছে, দুইজনেরটার দাম পড়তেছে, তিনজনেরটার। এগুলো জেলা শহরে নিতে অগ্রিম দিতে হবে কত?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাড়ি।
এক হাজার টাকায় অগ্রিম দিলেই
এক হাজার টাকা, এক হাজার টাকা অগ্রিম দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। বাহ, আর এই পাশে যেগুলো আমরা একটু ভিআইপি দেখতেছিলাম, ভাইরাল বস, বস এগুলো নিতে চাইলে আবার কত অগ্রিম করতে হবে?
জি ভাই, এটা নিতে পারবেন বক্স, এটা এক হাজারে যাবে বাড়ি,
মানে এইটাও এক হাজারে, আজকে যেইটা নেবে এক হাজারে হাতে চলে যাবে, যাচাই বাছাই করে তারপরে পেমেন্ট দিতে পারবে।
এটা এক হাজারে, এক হাজারে যাবে বাড়ি। জি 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 তারপরে পেমেন্ট দিবে।
বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন প্রিয় ভিউয়ার্স, দেখেন হেড সাইডে গোল্ডেনের ডিজাইন এবং ইয়েলোর সাথে মিলানো,
এক জি এক সাইড লেগ সাইড দুনো সাইডে কাজ করায়, রাজকীয় বক্স কাট, তাদের জন্য ভিআইপি কার্ড।
বাহ, রাজকীয়, যাদের বাজেট কোনো সমস্যা না। এগুলা কিরকম খরচ পড়ে?
এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার, এক হাজার টাকা সম্মান করা হবে সাতাইশ হাজারে,
ভিডিও দেখে আসলে সাতাশ হাজারে। বা sofa come bed প্রিয় ভিউয়ার্স সাতাশ হাজারে, তাও রাজকীয়।
সাতাইশ হাজারে রাজকীয় ভিআইপি।
পাশে যেটা দেখতেছিলাম আরেকটা colour খয়েরি, মানে কালারের জন্য এক টাকাও বাড়বে না,
এইটা same price, same price, query colour, কালারের জন্য দশ টাকা বাড়বে না, বাড়ার সুযোগই নাই, মনের মতো কাস্টমাইজ করে নেবেন।
মানে দশ টাকাও বাড়বে না, যে যে কালার মনের মতো। তামান্না ফার্নিচার আপনারা নিজেরাই তৈরি করেন, আর এজন্যই হচ্ছে এত কমে দিতে পারতেছে প্রিয় ভিউয়ার্স।
তামান্না ফার্নিচার নিজেরা তৈরি করি, এত কমে দিতে পারি। জি জি
আগে শুধু আমরা চায়না কোরিয়ার ভিডিও দেখতাম, এখন বাংলাদেশেই আপনারা নিজেরাই তৈরি করতেছেন।
জি জি জি, বাংলাদেশে নিয়ে আসছি, নিজেরাই তৈরি করতেছি।
এর উপরেও হচ্ছে আরো কিছু ডিজাইন আছে, আর কারখানায় হচ্ছে কাজ চলতেছে।
জি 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 জি
সব আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না প্রিয় ভিউয়ার্স, আমরা কিছু ডিজাইন হচ্ছে দেখাই দিলাম।
জি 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 জি
এর বাইরেও যদি কেউ কোনো ডিজাইন দেয় সেভাবেও করে দিতে পারেন আপনারা।
ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, কাস্টমাইজের জন্য দাম বাড়বে না, চিন্তার কোনো কারণ নাই।
আপনাদের এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে।
আপনার phone number.
Zero one seven five one five seven four zero eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।